মানুষের জীবনে যতগুলো শুভ অনুষ্ঠান বা শুভ কর্ম হয়ে থাকে তার মধ্যে বিয়ে হলো সর্বশ্রেষ্ঠ। এবং বিয়ে দুটো মানুষের জীবনকেই শুধু জোড়ে না, দুটো পরিবারকেও সংযুক্ত করে। তো সে কারণেই বিয়ে একটি শুভ সময় এবং শুভ লগ্নে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী সঠিক নক্ষত্র, সঠিক তিথি এবং সঠিক বার, এই সমস্ত কিছুকে হিসেব কষেই কিন্তু সঠিক লগ্ন তৈরি করা হয় এবং সঠিক যোগে সেই বিবাহ করা আবশ্যক। তাই আজকের পর্বটা হলো বিয়ে নিয়ে বাংলার চোদ্দোশো একত্রিশ সালের জ্যৈষ্ঠ মাসের বিয়ের সম্পূর্ণ সময়সূচি। জ্যৈষ্ঠ মাস বলতে মে মাসের মিডল থেকে আর জুন মাসের মিডল, এই সময়ের মধ্যে জ্যৈষ্ঠ মাস থাকছে এবং এই সময়ের মধ্যে বিয়ের সঠিক দিন, তারিখ, সঠিক সময়, লগ্ন, কটার সময় সেই লগ্ন পড়ছে, কটার সময় সেই লগ্ন ছাড়ছে, তার সম্পূর্ণ আলোচনা আজকের পর্বে আমি করব। তাই বিস্তারিত জানতে একদম শেষ অবধি ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সকলকে জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনার কেমন লাগলো। আপনি যদি আরও কোনো বিষয় জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আর সেই সঙ্গে Pujo Sangbad চ্যানেলে যদি আজ আপনি প্রথম হন তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনটায় ক্লিক করে রাখুন, সেই সঙ্গে ফলো করে রাখুন Pujo Sangbad ফেসবুক পেজ, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছয়। তাহলে প্রথম দিন হলো ইংরেজির পনেরোই মে দু হাজার চব্বিশ, বাংলার পয়লা জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন বুধবার। এই দিন দুটো লগ্ন থাকছে। প্রথমটা হলো রাত এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে মধ্যরাত একটা ছেচল্লিশ মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ, এবং পরেরটা হলো মধ্যরাত তিনটে উনচল্লিশ মিনিট থেকে শেষ রাত পাঁচটার মধ্যে মেষ ও বৃষ লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো তেইশে মে দু হাজার চব্বিশ বাংলার নয়ই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন বৃহস্পতিবার। এই দিনও দুটো লগ্ন থাকছে। প্রথমটা হলো রাত নটা পঞ্চান্ন মিনিট থেকে রাত এগারোটা চৌত্রিশ মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ, এবং পরেরটা হলো শেষ রাত চারটে সাতাশ মিনিট থেকে চারটে সাতান্ন মিনিটের মধ্যে বৃষ লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো পঁচিশে মে দু হাজার চব্বিশ বাংলার এগারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন শনিবার। এই দিন রাত নটা সাতচল্লিশ মিনিট থেকে মধ্যরাত একটা আট মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ সম্পন্ন হবে। এরপর হলো সাতাশে মে দু হাজার চব্বিশ বাংলার তেরোই জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন সোমবার। এই দিন মোট তিনটে লগ্ন থাকছে। প্রথম লগ্ন হলো রাত নটা উনচল্লিশ মিনিট থেকে রাত দশটা চোদ্দো মিনিটের মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ। পরেরটা হলো রাত এগারোটা পঁয়ত্রিশ মিনিট থেকে মধ্যরাত একটার মধ্যে মকর ও কুম্ভ লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ। আবার শেষ রাত চারটে এগারো মিনিট থেকে চারটে ছাপ্পান্ন মিনিটের মধ্যে বৃষ লগ্নে সুতহি ভোগযোগে বিবাহ সম্পন্ন হবে। অর্থাৎ প্রথম দুটো হলো মকর ও কুম্ভ লগ্নে এবং পরেরটা হলো বৃষ লগ্নে।
এরপর হলো ইংরেজির তেসরা জুন দু হাজার চব্বিশ, বাংলার বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন সোমবার। এই দিন রাত নটা এগারো মিনিট থেকে রাত দশটা পনেরো মিনিটের মধ্যে মকর লগ্নে সুতহি বুকযোগে যজুর বিবাহ। এবং তারপর হলো ইংরেজির বারোই জুন দু হাজার চব্বিশ, বাংলার উনত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ সন বুধবার। এই দিন রাত দশটা ছয় মিনিট থেকে মধ্যরাত একটা সাতাশ মিনিটের মধ্যে মকর, কুম্ভ ও মীন লগ্নে সুতহি বুকযোগে বিবাহ সম্পন্ন হবে। তো এটাই ছিল আমার আজকের অতি সংক্ষিপ্ত আলোচনা। জ্যৈষ্ঠ মাসের বিবাহ সংক্রান্ত আরও কিছু বিশেষ তথ্য আলোচনা নিয়ে আমি খুব শীঘ্রই আসব। তাই সবসময় আপডেটেড বিভিন্ন তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ফলো করে রাখুন ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজ। আসছি খুব শীঘ্রই আগামী পর্বে নতুন তথ্য নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।